সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যারা কাজ করেন, মূলত বিশেষ করে রিটেইল শপে যারা কাজ করেন সেলস এক্সিকিউটিভ বা সেলস অ্যাসোসিয়েট হিসেবে, তারা মূলত অনেকেই হুট করে জবে আসে, আসার পরে আবার কিছুদিন পরে চাকরি ছেড়ে চলে যায়। তো আজকের এই এই ভিডিওতে আমরা কিভাবে চাকরি ছাড়লে আপনারা পুরোপুরি বেতনটি নিতে পারবেন, কোম্পানি ফুল স্যালারিটি দিতে বাধ্য, সেই প্রসেসটি নিয়ে বলছি। ধরুন আপনি কোনো একটা রিটেইলে অথবা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে জয়েন করলেন এবং সাথে সাথে কয়েকদিন কাজ করার পরই আপনার সিদ্ধান্ত নিলেন যে জবটি আপনার জন্য পারফেক্ট না, সেক্ষেত্রে আপনি জবটি ছেড়ে দিবেন। ওই চাকরিটি ছেড়ে দেওয়ার সময় আপনাকে অবশ্যই একটু কষ্ট করে এক মাস আগে রিজাইন দিতে হবে। তিরিশ দিন আগে আপনি তিরিশ দিনের একটা সময় নিয়ে যদি রিজাইন করেন তাহলে ওই কোম্পানি অবশ্যই আপনাকে পুরো মাসের বেতনটি দিয়ে দিবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো অনেকেই আছে হুট করে জবে জয়েন করার পরই এক মাসের স্যালারি পাওয়ার পরে আরও দশ পনেরো দিন কাজ করে তারপরে হুট করে চলে আসে। এই বিষয়টি না করে যদি আপনারা এক মাসের নোটিশে রিজাইন করেন তাহলে পুরো বেতনটি পেয়ে যাবেন।